আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে কি বানাবো তা তোমরা অলরেডি দেখেই ফেলছো। আজকে বানাবো কূপ, যেটা আমরা এখন দেখতেই পাই না। এটা খুবই ঐতিহ্যবাহী জিনিস হয়ে পড়ছে আমাদের জন্য এখন। আর এরকম ঐতিহ্যবাহী জিনিসগুলো যদি আমরা ঘরে সাজিয়ে রাখি দেখতে খুবই সুন্দর লাগবে। এই তো প্রথমে নিয়ে নিলাম দুইটা রোল, যেগুলো ছিল আমাদের যে কস্টিপ ইউজ করি ওগুলোর খালি রোলটা। তোমরা চাইলে এখানে ফেদারের বক্স ইউজ করতে পারো, সমানভাবে কেটে তোমাদের যতটুকু মনে হয়। আমি এখানে প্রায় আট ইঞ্চি পরিমাণ নিছি। এই তো এখানে তোমরা, আমি এখানে স্টিকার নিছি, স্টিকারগুলো ছোট ছোট কিউব আকারে মাপিয়ে নিলাম, কেটে নিলাম। কাটার পরে তোমরা এখানে চাইলে মোটা কাগজ ইউজ করতে পারো এভাবে সমান করে কেটে। আর স্টিকারটা সমানভাবে কেটে দেন আমরা এটা চারপাশে কস্টিপ দিয়ে বা আঠা দিয়ে আমরা লাগিয়ে দিচ্ছি। লাগানোর পরে ছোটো ছোটো কিউবগুলো আমরা এবারে সুন্দরভাবে লাগিয়ে দিব। আর এভাবে আমরা আগের ভিডিওতেও লাগাইছিলাম। আগের ভিডিওতে আমরা কাগজ ইউজ করছিলাম, মোটা কাগজগুলো বা কোনো বক্সের কাগজ তোমরা দেখেছো, তোমরা চাইলে ওগুলো লাগাতে পারো। দেন দুইটা কাঠি নিলাম, কাঠির মধ্যে আমরা সমান মাপে দুইটা কাঠি কেটে নিব। আর এভাবে মাপ নিব, মাপ নিয়ে আমরা ছিদ্র করে নিব। আর এই তো ছিদ্র দুইটাই করে নিলাম। করে এবার আমরা এগুলো আঠা দিয়ে লাগিয়ে দিব। তোমরা চাইলে এখানেও মোটা কাগজ ইউজ করতে পারো, যেহেতু এটা একটা স্টিক হিসেবে কাজ করছে। তো তোমরা মোটা কাগজকে দুইটা পার্ট একসাথে করে লাগিয়ে দেন রং করে, আমরা যেহেতু পরে রং করব তাই কাগজ লাগালেও হবে। দেন আমরা একটু মোটা কাগজ, এটা খুবই কম, অত আহামরি মোটা না, এগুলো আমরা কোনো বিস্কিটের প্যাকেটেই পেয়ে যাব বা তোমরা চাইলে অনেক জায়গায় পাবা। দেন এগুলো এভাবে তিন কোণ করে ত্রিভুজের আকার করে আমরা কেটে নিব। কেটে আমরা এটা লাগিয়ে দিব। এটা লাগালে কি হবে, আমাদের ওই কাগজটা আর বটবে না। হয়তো দেখা গেছে কাগজটা অনেক বেশি ফাঁক হয়ে যেতে পারে বা চিমাই যেতে পারে, ওই জন্য আমরা এই ত্রিভুজ আকারের কাগজটা লাগিয়ে দিচ্ছি। আর দেখতেও সুন্দর লাগতেছে। দেখো এরকমটা থাকে। আমরা যখন কোনো ঘরের ছাদ তৈরি করি টিন দিয়ে, তখন এভাবে এগুলো দেয়। এই তো এবার টুথপিক নিলাম, টুথপিক দিয়ে আমরা এগুলো এই তো দেখো এগুলো আটকিয়ে দিলাম। আটকানোর পরে আমরা এগুলো সুতা দিয়ে বেঁধে দিব এবার, যাতে করে এটা পরে না ছুটে যায়। আর যেহেতু কূপের মধ্যে এগুলো সুতা দিয়ে বাঁধা থাকে, ওই স্টাইলটা আনার জন্য আমরা সুতা দিয়ে বাঁধছি। সুতাটা খুবই চিকন হবে, মোটা সুতা দিলে দেখতে ভালো লাগবে না, যেহেতু আমাদের স্টিকটা ছোট, চিকন অনেক বেশি, তাই তো এবার বেঁধে দিলাম। বেঁধে আমরা এটা এবারে সুন্দর করে মাপ অনুযায়ী কেটে নিব। কেটে এবার এটা আমরা আবার লাগিয়ে দিতে পারি, লাগিয়ে দিব।
এই তো এখানে তোমরা যে কোনো কিছুর ক্যাপ নিতে পারো, ছোটো ছোটো অনেক ক্যাপ এরকম পাওয়া যায়। এটা আমরা বালতি হিসেবে ইউজ করব। বালতির মধ্যে সুতা লাগিয়ে দিচ্ছি। দেন আমরা স্টিকের মধ্যে এবার সুতা লাগিয়ে দিব, যেহেতু ঝুলানো থাকে। এবার আমরা ছাদের কাজটা আগে শেষ করি, তারপর আমরা বাকি কাজটা করব। ছাদের জন্য এখানে অনেকগুলা এটা একটু ফুলের পাতা নিছি, বাট এটা তোমরা না চাইলে তোমরা এখানে কাগজ ইউজ করতে পারো, মোটা কাগজ ইউজ করতে পারো, বা আগের ভিডিওতে আমি কিছু কাজু বাদামের খোসা ইউজ করছি, তোমরা চাইলে এখানে খোসাও ইউজ করতে পারো। কাগজ দিয়ে দেন এভাবে রং করে দিলে, এই কালারটা অ্যাডজাস্ট করে দিলে দেন হয়ে যাবে। এই তো এগুলো সুন্দরভাবে লাগিয়ে আমাদের ছাদের কাজটা কমপ্লিট করে ফেললাম। এবার আমরা আমাদের রঙের কাজ, এখানে আমরা প্রথমে একটু রং করে দিচ্ছি, একটু অফ হোয়াইট কালারের রং দিব, যেহেতু এখানে দেওয়ালের কাজটি আমরা আনতে চাইতেছি। দেন একটু কফি প্লাস একটু হালকা খয়েরি কালারটা আমরা দিব এখানে। এভাবে সবটা পুরোটা রং করে নিব, নিচে দিয়ে সুন্দর করে এভাবে রং করে দিব। আর কাঠিগুলো এই জন্যই বলছিলাম তোমরা চাইলে কাগজ নিতে পারো, কারণ এগুলো সবগুলো আমরা রং করে দিব। রং করে দেওয়ার কারণে তোমরা এখানে কাঠি লাঠির পরিবর্তে ওই স্টিকটার পরিবর্তে তোমরা এখানে মোটা কাগজ নিলেও হবে। এই তো এবার আমরা সুতা বেঁধে দিব, যেহেতু অবশ্যই বালতিটা সুতার মাধ্যমে পড়বে তাই আমরা সুতা বেঁধে দিব। এবার আমরা কাঠিটার মধ্যে সুতা বেঁধে দিব সুন্দর করে। আর অবশ্যই আঠা দিয়ে লাগাতে হবে, নয়তো সুতাটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেটা পরে তোমার জন্য আরও কাজ বাড়াবে। আর এক কাজ একবার করার পর বারবার করতে মন চায় না আমাদের। এই তো হয়ে গেছে আমাদের কাজ শেষ। এবার একটু ফুল লাগাই দিব, যেহেতু কূপের চারপাশে একটু গাছ টাছ থাকে, দেন আমরা একটু গাছ লাগিয়ে দিচ্ছি। এই তো পাতাগুলো, এগুলো তোমরা যে কোনো ফুলের টবে পাবা তোমাদের বাসায়, ওখান থেকে নিয়ে তোমরা লাগিয়ে দিতে পারবা। এই তো হয়ে গেছে, দেখো কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবা, আর শেয়ার লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবা। ওকে, আল্লাহ হাফিজ।